পুরোটাই যে সচ্ছল আকারে হবে বা হচ্ছে বা এমনটা নয়, মানে একটা ভাঙা কাঁচ সেটাকে জোড়া লাগানো হাজারো চেষ্টা করলে জানি না কতদূর জোড়া লাগবে। আমি ছেড়ে দিয়েছিলাম আর কি, বীতশ্রদ্ধ হয়ে আর কি।
কোনো
সেই প্রজেক্টে জয়েন করা শুধুমাত্র আমার দর্শকের এবং টেকনিশিয়ানের কথা ভেবে। প্রজেক্ট খুব কম দিন যদি চলে, আমি যা ইনকাম করবো টেকনিশিয়ানসদের দিয়ে, মানে আর কি দিয়ে, মানে কি করব, আজকে থেকে জয়েন করলাম আবার, কিন্তু আমাদের সিন কিভাবে হবে সেটা আমার কাছে ধোঁয়াশা।
এই যে আমি
শুধুমাত্র বললাম না, আমার এটা আমার দুর্ভাগ্য।
টেক
যাক, টালমাটাল অবস্থার মধ্যে থেকে তো আপনারাও যাচ্ছেন, আমিও যাচ্ছি।
নিজের
সঠিক পথ দেখানোর জন্য, আমাকে সঠিক রাস্তা চেনানোর জন্য আজকে অনেকদিন পর ফ্লোরে গেছি, তো এটা আমার দুর্ভাগ্য।
আমাকে সঠিক জন্য আমি অবাক।
যাক, নিজের কিছু কথা বলে আপনাদের ডিস্টার্ব না করে কথা বলেই শেষ করি। ফার্স্ট অফ অল, অনেক টালমাটাল অবস্থার মধ্যে থেকে তো আপনারাও যাচ্ছেন, আমিও যাচ্ছি, এবং আমার সমস্ত দর্শক যাচ্ছে, চ্যানেল যাচ্ছে, প্রোডাকশন হাউস যাচ্ছে, সে তো কাজের কথা। কিন্তু ঘটনাটা হচ্ছে তার মধ্যেখান থেকে আজকে ছেড়ে দেওয়া, ছেড়ে দিয়েছিলাম আর কি, বীতশ্রদ্ধ হয়ে আর কি। সেই প্রজেক্টে জয়েন করা শুধুমাত্র আমার দর্শকের এবং টেকনিশিয়ানের কথা ভেবে। ভনিতা নেই, মানে ইভেন আমি এটাও বলেছি যে টেকনিশিয়ানসের জন্য যদি এই প্রজেক্ট খুব কম দিন যদি চলে, আমি যা ইনকাম করবো টেকনিশিয়ানসদের দিয়ে, মানে আর কি দিয়ে, মানে কি করব, কিছু তো করার নেই। তো যাই হোক, ভালো হবে আশা করি। মানে কাটসে সিন দেখতে কার ভালো লাগে, নিশ্চয়ই ভালো কিছু হবে। আমি এই নিয়ে আর কথা বলবো না, সেটা অনৈতিক কথা হয়ে যাবে। প্রত্যেকের আলাদা আলাদা সিদ্ধান্ত থাকে, আমার যেমন আলাদা সিদ্ধান্ত আছে, অন্য মানুষের অন্য সিদ্ধান্ত থাকে। তো আপনাদের উচ্ছ্বাস, আপনাদের ভালো লাগা, ভালোবাসা সবটাই ব্যক্ত করেন। তবে আমি এতটুকু বলবো, সংযত থাকবেন, শালীনতা বজায় রাখবেন। আর নতুন করে কিছু বলার নেই। আজকে আমার কাছে যথারীতি প্রত্যেক দিনের মতো, প্রত্যেক দিনের মতো, একদমই প্রত্যেক দিনের মতো প্রচুর গিফটস, প্রচুর চিঠি আসে। আপনাদের অসংখ্য ধন্যবাদ।
আমার পাশে সব সময় থাকার জন্য, আমাকে সঠিক পথ দেখানোর জন্য, আমাকে সঠিক রাস্তা চেনানোর জন্য।
এবং আমি এবং।
অবাক হয়ে ভাবি যে তারা সবটাই জানতে পারছে, দেখতে পাচ্ছে। আর এখন এই সোশ্যাল মিডিয়ার যুগে কোনোটাই লুকিয়ে থাকে না। এই যে আমি আজকে থেকে জয়েন করলাম আবার, কিন্তু আমাদের সিন কীভাবে হবে সেটা আমার কাছে ধোঁয়াশা। শুধুমাত্র বললাম না, আমার টেকনিশিয়ানস আর আমার দর্শক যারা এই চরিত্রটাকে এত দূর পর্যন্ত এত ভালোবাসা দিয়েছে, তাদেরকে আমি আমার সিদ্ধান্ত জানিয়ে চলে গেলাম, সেটা আমার পক্ষে ঠিক হতো না ভেবে আমি আবার এই কাজটি শুরু করি। কিন্তু পুরোটাই যে সচ্ছল আকারে হবে বা হচ্ছে বা এমনটা নয়, মানে একটা ভাঙা কাঁচ সেটাকে জোড়া লাগানো হাজারো চেষ্টা করলে জানি না কতদূর জোড়া লাগবে। আমি কোনো কন্ট্রোভার্সিতে যেতে চাইছি না। So thank you very much for everyone. কীভাবে বলছি, thank you very much for everyone's blessing, for everyone's supporting, your support, everything for me. আমার আপনাদের সাপোর্ট ছাড়া, আপনাদের আশকারা ছাড়া, তোমাদের আশকারা ছাড়া জীবনের একটা অংশ আমি চলতে পারবো না, একটা পদও মানে একটা একটা পাও আমি চলতে পারবো না। প্রচণ্ড টায়ার্ড লাগছে এবং সত্যি কথা বলবো ঘুম পাচ্ছে আমার প্রচণ্ড। মানে আজকে অনেকদিন পর ফ্লোরে গেছি, কাজ করে খুব আনন্দ পেয়েছি, খুব খুব আনন্দ পেয়েছি। এবং এই যে ক্লান্তিটা, এইটা এইটার যে কী আনন্দ সেটা আমরা যারা পরিশ্রম করি তারা জানি। এই ক্লান্তিটা আমরা প্রত্যেক দিন চাই, ভালো লাগে। সময় নষ্ট করে আপনার ভালো করতে পারবো না। নিজের বাবা মাকে সম্মান করবেন, পরিবারকে সম্মান করবেন, কাজের জায়গায় প্রত্যেকটা মানুষকে সম্মান করবেন। মানে যে যে মানুষটা আমাদের হাতে চা তুলে দেয়, দিনের শেষে সে যদি চাটা না তুলে দিত, যে সময় আমাদের কাজের প্রচণ্ড চাপ থাকে সেই সময় যদি আমরা জোরে হাঁক দিই সেই চা দেওয়ার জন্য আর কি, সে যদি সঠিক সময় চাটা না দিত বা না দেয়, তাহলে কিন্তু আমরা ওই এনার্জিটা কখনোই পাবো না, যে এনার্জিটা আমাদের ভালো কাজকে আরও সমৃদ্ধশালী করবে। তো ভালো থাকবেন। শরীর নিয়ে বলে রাখি, সেটা হচ্ছে লাংসে, লাংসের নালিতে, যেটাকে ওই শ্বাসনালী বলে, সেখানে একটা ইনফেকশন হয়েছে, টার জমেছে, ধুলো বালিতে কাজ করেছে বলে। জ্বর অনেক দিন ধরে কমছিল না, অ্যান্টিবায়োটিক খাওয়ার পরও কমছিল না, দেন ব্ল্যাক আউট হই ব্ল্যাক আউট হই আর এমটি করে আমি ভর্তি ছিলাম। সেখান থেকে আবার আমি ব্যাক করি বাড়িতে, ওনা রেস্ট পাইনি আমার এই কাজের জন্য, গিয়ে ধুলো বালিতেই চিরদিনের কাজ করতে হয়। তারপরে একটা অনভিপ্রেত ঘটনা, তারপরে আবার আজকে থেকে কাজ শুরু করা, এবং আশা রাখি ভালো কিছু হবে। আপনারা পাশে থাকবেন, ভালো থাকবেন, রাত জাগবেন না, এবং নিজেদেরকে ভালো রাখবেন, আর ওই যেটাকে বলে লগে লগে থাকবেন, একত্রিতভাবে থাকবেন। Thank you very much. আরও ভালো ভালো করে আমি কাজ উপহার দিতে পারি, তার জন্য আমাকে আশীর্বাদ করবেন। বড়দের কাছে অনেক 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 প্রমাণ ঘুম পেয়েছে, বড়দের কাছে অনেক অনেক প্রণাম জানাই, আশীর্বাদ করবেন। ছোটদেরকে আমার অনেক স্নেহ ভালোবাসা এবং সমবয়স্কদের একটা টাইট হাগ।